আমরা ব্যাকআপ প্ল্যান নিয়ে সবসময় থাকতে পছন্দ করি, কেননা এতে হচ্ছে আমাদের মনে একটা শান্তি কাজ করে যে একটা জায়গায় ভর্তি আছি কিংবা একটা ব্যাকআপ প্ল্যান সাথে আছে। তো সেরকম একটা ব্যাকআপ প্ল্যান হতে পারে ন্যাশনাল ইউনিভার্সিটিতে নিজের একটা সিট রেখে দেওয়া। সো ন্যাশনাল ইউনিভার্সিটিতে আমি ভর্তি হয়ে সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারবো কিনা, কিংবা ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া কতটা ওয়াইজ ডিসিশন, সেই প্রশ্নের উত্তরে আজকে জানতে চেষ্টা করবো রাফির থেকে, যে কিনা রাজশাহী ইউনিভার্সিটিতে থার্ড পজিশন অ্যাচিভ করেছে সায়েন্স ইউনিট থেকে। রাফি।
জি ভাই, আমি বলতে চাই এটা নিজের উপর ডিপেন্ড করে যে আমি কি করব। বাট আমার কাছে মনে হয় ভর্তি হয়ে থাকা উচিত। আমি একটু পড়া মানে একটু স্টাডি করে দেখলাম এএনইউ নিয়ে। তো এএনইউ এর ভর্তি পরীক্ষা হয়, ভর্তি হওয়ার এক বছরে একটু অনেক টাইম থাকে। আর এখানে জুলাই আগস্ট ছিল আমার, তো আমি ভাবছিলাম যে একটু তো টাইম পাবোই আমি এক্সামের জন্য। সো আমার অ্যাডমিশন শেষেও এখনো দেখেন, এখনো কিন্তু ফর্ম ফিল আপই হয়নি আমাদের ফার্স্ট ইয়ারে।
হ্যাঁ।
সেক্ষেত্রে আমি টাইম পেতাম। আর ম্যাথে আমি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম। তো সেক্ষেত্রে আমি ভাবেছিলাম যে ম্যাথ নিয়ে ভর্তি হয়ে থাকবো। তো আমি ইনশাল্লাহ চার পাঁচ মাসে পাস মার্ক তো তুলতে পারবো, পাস তো করতে পারবো, এরকম একটা কনফিডেন্স ছিল। আর ভাই আমি আরেকটা জিনিস ভাবছিলাম যে হচ্ছে মানে প্রিপারেশন শুরুর আগে ভার্সিটি সেকেন্ড অ্যাটেম্পটের, যে আমি যদি ন্যাশনালে পড়ি আবার যদি ভার্সিটিতে চান্সও পাওয়া যায়, তাহলে তো আমি ন্যাশনাল তো আবার ক্যান্সেল করে ভার্সিটিতে আসতে হচ্ছে।
হুম।
তো আমি ফুল ফোকাসই দিব সেকেন্ড টাইম অ্যাডমিশনে, যে আমি ন্যাশনালের দরকার এখন পড়বো না। এবং আমার কলেজের স্যাররাও সাপোর্ট করেছিল যে তোমার যদি সুযোগ থাকে তুমি কেন ভার্সিটিতে যাবা না, কেন পড়াশোনা করবে না, এরকম আমাকে আমাকে মোটিভেট মোটিভেট করছিল। বাট হয়তো অন্যান্য কলেজ স্যাররা একটু ক্যাচাল করে, বাট আমার স্যাররা আমাকে মোটিভেট করছিল এই বিষয়ে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে ভর্তি হয়ে থাকা উচিত। কিন্তু এক্ষেত্রে একটা সাজেশন দিব আমি যে ও মানে যে ভর্তি হবে সে যে সাবজেক্টে ভালো বা দক্ষতা সেই সাবজেক্টে ভর্তি হওয়ার, নয়তো হয়তো পরে চার পাঁচ মাসে প্যারা হয়ে যাবে পাশ করাটাও। তো এক্ষেত্রে ভর্তি হয়ে থাকা উচিত।
আচ্ছা, আর এটা তো শুনলে যে সেকেন্ড টাইম অ্যাডমিশনের ক্ষেত্রে তুমি যদি চাও তাহলে ন্যাশনালে ভর্তি হয়ে থাকতে পারো। তো যদি ন্যাশনালে ভর্তি হয়ে থাকি তাহলে পাশাপাশি একজন স্টুডেন্ট সেকেন্ড টাইম প্রিপারেশনে কি কোনো বাধা আসে কিনা কিংবা কোনো প্রেশার হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাই, যেমন হচ্ছে ইনকোর্স থাকে বা টেস্ট এক্সাম গুলো আসে, আবার অনেক কলেজে ক্লাস মানে ক্লাস করতে হয়, স্যাররা ডাকে।
হুম।
তো আমার মনে হয় কি মানে আমি একদম ফুল স্কিপ করেছিলাম, ওখানে যা পারে তাই হয়ে যাক। মানে সবাই সবাই বলতো যে না হলে তো হয়তো টেস্ট দিচ্ছি না, স্যারেরা ক্যাচাল করবে বা এই করবে। আমি ভয় করতাম না। আমি ভাবলাম যে আমার দরকার ফার্স্ট ইয়ার লস যাক, বাট আমি তো ভার্সিটির চান্স নিবই নিবো, ফাটাই দেবো একদম। তো একদম ফুল ফুল স্কিপ ভাই, মানে কথাই হতো না কোনো স্কিপ, মানে ডিরেক্ট একদম সেকেন্ড টাইম প্রিপারেশন করছিলাম, যে কনফিডেন্স এরকম ছিল যে না এবার তো পারতেই হবে যেই হয়ে যাক, এই জন্য আমি স্কিপ করছিলাম।
তো এটাই তো শুনলে যে রাফির একটা ব্যাকআপ প্ল্যান কিন্তু ছিল ন্যাশনাল ইউনিভার্সিটিতে। চাইলে তুমিও কিন্তু ফার্স্ট টাইমে যদি কোথাও না হয়ে থাকে ন্যাশনাল ইউনিভার্সিটিতে একটা ব্যাকআপ রেখে দিতেই পারো, এবং সেই ব্যাকআপের পাশাপাশি তুমি চাইলেই কিন্তু সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারো। এবং বাংলাদেশের ন্যাশনাল ইউনিভার্সিটির যে কারিকুলাম, সেই কারিকুলামে তোমার খুব একটা যে প্রেশার হবে এরকম না। রাফিও সেরকমটাই বললো যে খুব একটা প্রেশার তোমার হচ্ছে না এবং তুমি চাইলেই সেকেন্ড টাইম প্রিপারেশনে সম্পূর্ণ ফোকাস দিতে পারো। তাই তোমাদের জন্য অনেক শুভকামনা থাকলো। নিজের জীবনের সিদ্ধান্তগুলো অনেক ভেবে চিন্তে নিতে হবে, কেননা সেকেন্ড টাইম প্রিপারেশনের পরে কিন্তু আর থার্ড টাইম বলে কিছু নাই, সেকেন্ড টাইমই লাস্ট প্রিপারেশনের সময়। তাই এই জিনিসটা কিংবা এই চিন্তাগুলো একটু বুঝে শুনে নেওয়া আমাদের সবারই দায়িত্ব। তাই তোমাদের সবার জন্য শুভকামনা থাকলো। ধন্যবাদ সবাইকে।